যারা মাতা পিতার অবাধ্য তারা কখনোই জান্নাতে যেতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। তুমি সমস্ত ইবাদত বন্দেগী করতেছো, কিন্তু তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করতেছো, তুমি জান্নাতে যেতে পারবে না। জান্নাতে একেবারে জান্নাত আর তুমি মাঝখান দিয়ে তারা ওয়াল পার্টিশন হয়ে দাঁড়িয়ে থাকবে। যারা Allah র হুকুম মেনে জিহাদ করছে কিন্তু মা বাবার নাফরমানি করছে, তারাও জান্নাতে মা বাবার অনুমতি ছাড়া যাইতে পারবে না। দেখেন কত ধমকি, আপনি Allah র হুকুমে জিহাদ করছেন, জিহাদে শহীদ হয়েছেন, কিন্তু এরপরও মা বাবার সাথে নাফরমানি করার কারণে আপনি জান্নাতে যাইতে পারবেন না। মা বাবার সাথে অবাধ্য হওয়া, যা আপনি নাফরমানি করতেছেন, এই জন্য আপনার দুনিয়াতে পাইকারি হারে একটা গুনার কারণে আপনার ওই শাস্তি একটা পেয়ে যাবেন। যতদিন পর্যন্ত মা বাবার অবাধ্য হওয়ার কারণে আপনি শাস্তিটা না পাবেন, ততদিন পর্যন্ত আপনি কি করবেন না, মারা যাবেন না, এবং মারার পর আপনাকে জান্নাত দেওয়া হবে না। এই জন্য আসুন, মা বাবা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, আমাদেরকে 2-2.5 বছর দুধ খাওয়িয়েছে, একটা বছর 10 মাস আমাদেরকে পেটে ধরেছে, আর ওই মা বাবা আমাদেরকে সমস্ত গা শরীরের রক্ত ফানি করে আমাদেরকে রুজি করে খাওয়াইছে। এ সমস্ত কিছু যারা করছে, লালন পালন করছে, আপনাকে মা বাবা কিচ্ছু করে না, কিন্তু আপনাকে তো 5টা বছর অন্তত আপনার মা বাবা লালন পালন করে 5টা বছর বড় করছে, আর সে মা বাবার সাথে আপনি নাফরমানি করতেছেন। একটু সাবধান থাকেন, একটু হেদায়েতের মধ্যে আসেন। আমরা কখনো মা বাবার সাথে নাফরমানি করব না, মা বাবার অবাধ্য হব না। মা বাবার অবাধ্য হইলে Allah পাক বলছে তুমি জান্নাত পেতে পারবে না। মা বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আপনি যদি ভালো আচরণ করেন বেহেশতে যাইতে পারবেন, নাহলে আপনার জন্য জাহান্নাম। এই জন্য আমরা প্রত্যেকে জান্নাতে যেতে চাই। এই জন্য মা বাবা যারা অবাধ্য হবে তারা জাহান্নামী, তারা কখনো জান্নাতে যেতে পারবে না।